সেই যুগের পদত্যাগটা ছিল ভিন্ন ধরনের। তিনি একটা সিস্টেমের মধ্যে দিয়ে শাহাবুদ্দিন সাহেবের কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন। কিন্তু এইবারে যে ফ্যাসিস্ট সরকারের যে পতনটা হয়েছে, এটা কিন্তু খুব সুখকরভাবে হয় নাই। তার কারণ অনেক মায়ের কোল খালি করা হয়েছে। এটা ঠিক ওই ৭১ সনের যুদ্ধের মতো না যে বিদেশিদের সাথে যুদ্ধ করছি। এটা আমার দেশের পুলিশ বাহিনী, আমার দেশের আইনশৃঙ্খলা বাহিনী আপনার এই কোমলমতি শিশুদেরকে হত্যা করেছে। তারপরে আমরা সকলেই দেখেছি যে মেরে তারপর ট্রাকে উঠে আবার ট্রাক থেকে রাস্তার পারে ফেলে দিয়েছেন। এইটা কিন্তু ওই সময় করতেন আরেকটি দেশের পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী বলেন এবং আমাদের দেশের রাজাকার বাহিনী বলেন, তারা এটা করতেন। কিন্তু এইবারে যে হয়েছে, সরাসরি নিজেদের মধ্যে একটা বিপ্লব সংগঠিত হয়েছে এবং সেই বিপ্লবের মাধ্যমে যিনি বলতেন যে আমি পালাবার মতো লোক না, এবং এই কথা তিনি পরিষ্কার বলেছেন তার ক্যাবিনেট মিটিংয়ে যে আমার সম্বন্ধে বলা হয় আমি নাকি পালিয়ে যাব। এবং সেখানে দেখুন তিনি বলেছেন যে শেখের বেটি পালায় না। এমনকি ওবায়দুল কাদেরও বলেছেন যে মানে শেখের বেটি পালাবে না। কিন্তু শেষ পর্যন্ত এই তার দলের সব নেতা কর্মীদেরকে রেখে, আমি জানি না কতজন বিদেশে গেছে বা দেশের মধ্যে আছে, তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে যার এত মায়া দলের প্রতি, তারপরে তার নেতাকর্মীদের প্রতি, তাদেরকে ফেলে রেখে আপনার একেবারে 10-45 মিনিটের কথা বলা হয়, কিন্তু ওনার সিদ্ধান্ত আমার মনে হচ্ছে যে 10 মিনিটের মাথায় উনি খুব তাড়াহুড়া করে উনি হেলিকপ্টারে উঠে এই সমস্ত লোককে ফেলে রেখে উনি চলে গিয়েছেন। সুতরাং এই যাওয়াটা কিন্তু আগে স্বৈরশাসকের মতো যাওয়া হয় নাই এবং এই যাওয়াটা একটা ভিন্ন ধর্মীয় অবস্থার মধ্যে দেশটাকে রেখে গেছে।